আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার কাঁচামাল। আপনারা অনেকে কলমে বিজনেস করতে চান, নিজেরা ঘরে বসে কলম তৈরি করতে চান, তারা কিন্তু এক সেট আপ কলম তৈরি করার মেশিন এবং কাঁচামাল নিয়ে কিন্তু আপনারা এই বিজনেসটি শুরু করতে পারেন। তো যারা একেবারে নতুন আকারে শুরু করতে চাচ্ছেন কলম তৈরি করার এই বিজনেসটি, যারা কলম তৈরি করে নিজেরা ঘরে বসে এই বিজনেসটি শুরু করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার কাঁচামাল সকল বিস্তারিত আমি আপনাদেরকে আজকে এই ভিডিওটির মধ্যে। ধরুন আপনি একেবারে নতুন এবং কলমে বিজনেস আপনি করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার করণীয় কি? তো সর্বপ্রথম যারা একেবারে নতুন বিজনেসটি শুরু করতে চান তাদের অবশ্যই এক সেট আপ কলম তৈরি করার মেশিন নিতে হবে। এক সেট আপ মেশিনের মধ্যে আপনারা যা যা পেয়ে যাবেন, এক সেট আপ মেশিনের মধ্যে থাকছে হচ্ছে কলম তৈরি করার এই কালি ভরার মেশিনটি পেয়ে যাবেন, তার পাশাপাশি থাকবে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন, নিপ ফিটিং করার মেশিন এবং হাওয়া দেওয়ার এই মেশিনটি থাকবে। এই চারটি মেশিন মিলে এক সেট আপ হবে। তো সর্বপ্রথম আপনাদের এক সেট আপ মেশিন নিতে হবে। এক সেট আপ মেশিন নিয়ে আপনাদের পরবর্তীতে কাঁচামাল নিতে হবে। তো আমি আগে এক সেট আপ মেশিন, কোন মেশিনের কোন কাজ আমি আপনাদেরকে জানাই। এটি হচ্ছে কালি ভরার মেশিন এবং কালি ভরার মেশিনের মধ্যে হিট কন্ট্রোলার সহ মেশিন হয়, হিট কন্ট্রোলার ছাড়া মেশিন হয়। তো এই মেশিনটি হচ্ছে হিট কন্ট্রোলার ছাড়া, মানে এখানে কালির টাঙ্কিটির মধ্যে একটি হিটারের ব্যবস্থা হয়, আমাদের আরেকটি মেশিনের সেট আপ আছে সেটির মধ্যে। তো আর এখানে একটি কন্ট্রোলারের ব্যবস্থা হয় এবং আমাদের এই মেশিনের সেট আপেও আপনি হিট কন্ট্রোলারের ব্যবস্থা করতে পারবেন। তো অনেকে হিট কন্ট্রোলার ছাড়াও মেশিন চেয়ে থাকেন, তার জন্য কিন্তু আমরা হিট কন্ট্রোলার ছাড়া মেশিনও তৈরি করে থাকি। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন কালি অন অফ করার একটি চাবি লাগানো আছে আমাদের এই মেশিনে এবং এই নজলটির সাহায্যে কিন্তু কলমের বডিতে কালি ভরা হয়। এবং এইগুলো মেশিন হচ্ছে ম্যানুয়াল মেশিন এবং এগুলো কাঠের টেবিলের উপরে রেখে এই দেখতে পাচ্ছেন হ্যান্ডেল, এই হ্যান্ডেলটি প্রেস করলেই কিন্তু এই নজলের সাহায্যে কালি ভরা কালি পড়া শুরু করবে। এই চাবিটি অন করে দিন। তো আপনারা যখন আমাদের কাছে আসবেন তখন আমরা সরাসরি আপনাদেরকে কিভাবে কলম তৈরি করতে হয় তা আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এবং দ্বিতীয় কাজ হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এই মেশিনটি দ্বারা কলমের বডিতে অ্যাডাপ্টার ফিটিং করা হয়। দেখতে পাচ্ছেন এই যে এই যে বডিটির মধ্যে কালো একটি অ্যাডাপ্টার লাগানো আছে, এই অ্যাডাপ্টারটি বডির সাথে লাগানো হবে এই মেশিন দ্বারা। তার পরবর্তীতে আবার আরেকটি মেশিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একই রকম দেখতে কিন্তু এটি হচ্ছে নিপ ফিটিং করার মেশিন। অ্যাডাপ্টারের পরে যে লেখার বলটি, যে বলটির সাহায্যে কলমে লেখা হয়, এই নিপগুলো কিন্তু আবার এই মেশিন দ্বারা লাগানো হয়। তো তিনটি কাজ শেষ হওয়ার পরে পরবর্তীতে কলমে দেখা যায় অনেক সময় কালি ভরতে গেলে হাওয়া, কলমের বডিতে হাওয়া থেকে যায়। তো সেক্ষেত্রে কিন্তু এই হাওয়া দেওয়ার মেশিনটি ব্যবহার করতে হবে, করলে কালিগুলো সব একজোট হবে, লিখতে গেলে লেখা বেজে বেজে আসবে না এবং পিছন দিক দিয়ে কিন্তু কালি লিক হবে না। এই মেশিনটি ব্যবহার করতে হবে, হাওয়া দেওয়ার মেশিন। তো এই চারটি মেশিন মিলে এক সেট আপ। এই এক সেট আপ মেশিন আপনাদের অবশ্যই নিতে হবে। এক সেট আপ মেশিন দিয়ে আপনারা কলম তৈরি করলেন, পরবর্তী তৈরি করার পর আপনারা কলমের বডিতে ক্যাপ লাগাবেন, এরপরে পাতার মধ্যে ভরবেন, একটি একটি করে পাতার মধ্যে কালার মিলিয়ে ভরবেন, ভরে আপনারা বাজারে বিক্রি করবেন। তো এই হচ্ছে কলমের বিজনেস করতে আপনাদের যা যা প্রয়োজন হবে। এবং আপনারা কিন্তু চাইলে এই ধরনের গুরুষের বক্সও করতে পারবেন। আপনাদের প্রতিষ্ঠানের নাম, এখানে আপনাদের প্রতিষ্ঠানের নাম দিয়ে কিন্তু আপনারা এরকম গুরুষের বক্স, মানে বারো পিসের পাতা, বারোটি পাতা, বারো পিসের বারোটি পাতা এই বক্সের মধ্যে থাকবে, মানে একশো চৌচল্লিশ পিস কলম থাকবে এখানে। তো আপনারা এরকম গুরুষের বক্সও আমাদের থেকে করে নিতে পারবেন। এবং কাঁচামালে আপনারা কিন্তু আপনাদের পছন্দের নাম আমাদের কাছ থেকে আপনারা লিখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্লাসমেট লেখা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা পাতার ঘরে আলিফ হাই স্কুল দেওয়া আছে। তো এই ধরনের পাতা, প্রত্যেকটা পাতার ঘরে আপনাদের নাম হবে, তারপর প্রতিটা বডির মধ্যে আপনাদের নাম হবে। আপনি যে নাম বলবেন সেই নামে কিন্তু আপনার বডিতে পাতাতে আমরা নাম লিখে দিব, আপনার নামগুলো কিন্তু আমরাই লিখে দিব। তো আপনারা যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন তাদের সর্বপ্রথম এক সেট আপ মেশিন প্রয়োজন হবে। এক সেট আপ মেশিন নেওয়ার পরে কাঁচামাল আপনারা আমাদের কাছেই পাবেন। হাই স্কুল বডি পাঁচটি ছয়টি করে কালার পাবেন, গ্রিপার মানে পিন পয়েন্ট বডি পাঁচটি ছয়টি করে কালার পাবেন। এবং আপনারা কাঁচামালের সকল কিছু আপনারা আমাদের কাছে পাবেন, বডি, কালি, নিপ, ক্যাপ, অ্যাডাপ্টার, পাতা, সকল কিছুই কিন্তু আপনারা আমাদের কাছে বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। এগুলো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ক্যাপ, কলমের যে ক্যাপগুলো, ক্যাপগুলো দশ, এক প্যাকেটে দশ গুরুশ হয়ে থাকে। তারপর এখানে কালি আছে, তারপর নিপ অ্যাডাপ্টার আছে। তো আপনারা কিন্তু কাঁচামাল সকল কিছুই আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে, কলম তৈরি করার কাঁচামাল সকল কিছুই আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে নিব আছে। তো কাঁচামাল বিসমিল্লাহ মেশিনারিজে সবসময় পাবেন এবং মেশিন, মেশিনের সেট আপ আপনারা একবার নিলে কাঁচামাল সবসময় আমাদের থেকে নিতে পারবেন। তো নাম লেখার বিষয়টা হচ্ছে, কলমের বডিতে পাতাতে নাম লেখার জন্য আলাদা একটি ডাইস তৈরি করতে হবে আপনার নামের উপরে। সে ডাইসের মজুরিটি সর্বপ্রথম দিতে হবে এবং ডাইসের মজুরিটি দিলে আমরা বডিতে পাতাতে নাম লিখে দিব। পরবর্তীতে আপনি কাঁচামালের দাম দিয়ে শুধু কাঁচামাল নেবেন এবং বডিতে পাতাতে আমরাই নাম সবসময় আপনাদেরকে লিখে দিব। এইভাবে বডিগুলো আসবে, আপনারা কলমের মেশিনে কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নিপ ফিটিং করবেন এবং হাওয়া মেশিনে হাওয়া দিয়ে পাতাগুলো প্যাকেট করে বাজারে বিক্রি করবেন। তো যারা এইভাবে কলমের বিজনেসটি করতে চাচ্ছেন, আপনারা যারা ঘরে বসে কলম তৈরি করতে চাচ্ছেন এবং আপনারা কলমগুলো তৈরি করে বাজারে বিক্রি করতে পারবেন, তারা অবশ্যই এই বিজনেসটি শুরু করতে পারেন। তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন বা সরাসরি নাম্বারে কল দিয়ে যোগাযোগ করুন। আমাদের এক সেট আপ মেশিনের দাম জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, কারণ আমাদের কোনো ভিডিওর মধ্যে আমাদের মেশিনের সেট আপের দাম আমরা বলে থাকি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং কাঁচামালের দামগুলো আপনারা সকল কিছু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নিতে পারবেন এবং আপনাদের কাছে এই ধরনের ভালো মানের একটি কলম যারা তৈরি করতে চান, একটি কলম কত টাকা খরচ হয় সকল কিছু কিন্তু আমরা আপনাদেরকে বলে দেবো। আপনারা আসলে আমরা আপনাদেরকে সকল কিছু বুঝিয়ে দিব। তো যারা কলমে বিজনেস করতে চান, কলমে নিজস্ব নাম ব্যবহার করতে চাচ্ছেন, সকল কিছুই আপনারা ঘরে বসে করতে পারবেন। তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার জানা মতো যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন তাদের কাছে আপনি চাইলে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যারা আমাদের ঠিকানা মতন আসতে চান, আমাদের ঠিকানা বিসমিল্লাহ মেশিনারীজ, সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে কিন্তু আপনারা সরাসরি আমাদের এই মেশিনের সেট আপগুলো দেখতে পারবেন, কাঁচামালগুলো দেখতে পারবেন। আসলে আমরা আপনাদেরকে মেশিন চালিয়ে দেখিয়ে বুঝিয়ে দিব। আপনারা একবার দেখলে যে কোনো লোক এই মেশিন ব্যবহার করতে পারবেন, কলম তৈরি করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। এবং আরেকটি বিষয় হচ্ছে, অনেকে জানতে চান যে এক সেট আপ মেশিনে দৈনিক কত পিস কলম তৈরি করা যায়। দৈনিক আপনি দুই হাজার পিস কলম যদি আট ঘন্টা কাজ করেন দুইজন লোক, তাহলে আপনারা দৈনিক দুই হাজার আঠারোশো দুই হাজার পিস কলম আপনারা তৈরি করতে পারবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকক্ষণ ছিলেন বিসমিল্লাহ মেশিনারিজের পাশে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আপনারা যারা এখন পর্যন্ত বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।